এই যে আমাদের পৃথিবীতে হাজার রকমের ফুল আছে বা লক্ষ রকমের ফুল আছে, এই ফুল এক একটা কিন্তু এক এক রকম। গোলাপ ফুল সেটা একরকম, রজনীগন্ধা আর একরকম, বকুল ফুল আর এক রকম। কেউ কারোর সঙ্গে তুলনীয় না, এক একটার এক এক রকমের ফ্লেভার। গোলাপ গোলাপের মতো করে সৌন্দর্য বিলিয়ে যায়, রজনীগন্ধা রজনীগন্ধার মতো করে বিলিয়ে যায়, বকুল ফুল বকুলের মতো গন্ধ বিলায়। এক এক রকমের ফুল আবার এক এক রকমের মানুষের পছন্দ। সবাই কিন্তু সব ফুল পছন্দ করে না। গোলাপের যারা ভক্ত তারা আবার বকুল পছন্দ নাও করতে পারে, কারণ গোলাপের গন্ধটা অনেকটা মৃদু আর বকুলের ঘ্রাণ অনেক তীব্র। তো গোলাপ কিন্তু কখনো এরকম করে নাই যে আমার তো একটা ফ্যান আছে একদল, আমি একটু বকুলের মতো হয়ে যাই, কিছুটা বকুল ফ্লেভার নিয়ে আসি, তাহলে বকুলের যারা ভক্ত তারাও আমার কাছে আসবে। এটা কিন্তু গোলাপ করে না। আবার বকুলও কিন্তু ওর মতো করেও থাকে, স্বাতন্ত্র্য বজায় রেখে থাকে। সে কিন্তু বলে না যে আমি গোলাপের মতো হয়ে যাব আজকে থেকে, কারণ গোলাপের অনেক ভক্ত আছে, ছেলে মেয়েরা প্রেম ট্রেম করে, ওদের মতো হব না, তা কিন্তু সে হয় না। সে তার মতো থাকে, স্বাতন্ত্র্য বজায় রেখে থাকে। তারা প্রত্যেকে সুন্দর, কিন্তু কিন্তু মানুষের ভালোবাসা সে ভিক্ষা করে বেড়ায় না। সে পোকামাকড়ের ভিক্ষাও সে ভালো মানে ভালোবাসাও সে ভিক্ষা করে না। সে তার সৌন্দর্য নিয়ে আছে, তার মতো করে বিলাচ্ছে। যে নেবে সে নেবে, যে নেবে না সে নেবে না। তোষামোদি সে করে না, অন্যের খুশির মতো সে সাজে না, তার মতো করে সে আছে। আমরা মানুষেরা এই কাজটা করতে খুব ব্যর্থ হই, খুব। প্রত্যেক মানুষের মনে কিছু স্বপ্ন থাকে, ছোটবেলা থেকেই থাকে, অটোমেটিক হয়ে যায়। এবং এটা সব যে সমাজ দ্বারা, মানুষের দ্বারা প্রভাবিত তা না, একেবারে স্বাতন্ত্র কিছু ব্যাপার স্যাপার থাকে, স্বতন্ত্র।
না হলে একই ক্লাসে পঞ্চাশটা ছেলে মেয়ে, কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ কৃষিবিদ হয়, কেউ ফটোগ্রাফার হয়, কেউ কবি হয়, কেউ রাজনীতিবিদ হয়। কেন হয়? যার যে ভাব যাকে টানে সে সেই দিকে যাবার চেষ্টা করে। সবাই কিন্তু পারে না, কারণ আমরা বেশিরভাগ মানুষ আমাদের ভেতরের এই যে ভাব, ইনার ভয়েস, ভেতর থেকে যে কথাটা বলে, মনের যে ডাক, সেই ডাকটা আমরা শুনেও অনেকে শুনতে সাহস পাই না, শুনতে চাই না। কারণ আমাদের আশেপাশে প্রভাবক একটা গোষ্ঠী আছে। এই প্রভাবক গোষ্ঠী আমাদের সমাজ, পরিবার, রাষ্ট্র এবং আরও অনেক কিছু। প্রভাবক গোষ্ঠী আমাদেরকে বলে, তুমি এইরকম ভাববা, তুমি এইরকম চলবা, তুমি এইগুলো করবা, তোমার মনে যে চাওয়াগুলো আছে ওগুলো ফালতু, ওগুলো তোমার জীবন নষ্ট করবে, ওটা তুমি করবা না। তোমার মনে ঘুরতে চাচ্ছে, এতে টাকা নষ্ট হয়, এটা করা যাবে না। তোমার মনে ফটোগ্রাফি শিখতে চাচ্ছে, এটা কি হয়, এটা কি টাকা আসে, ছবি তুলে কি করবা। গান শিখতে মন চাচ্ছে, গান শিখে কি হয়, লোক কত শিল্পী আছে, তুমি কি তাদের মধ্যে পারবা? দরকার নাই, তুমি কেরানি হও, তুমি ভালো করে পড়াশোনা করো, সমাস, কারক, বাগধারা শেখো, পরীক্ষা দিয়ে কেরানি হবা, ভালো ঘুষ টুস খাওয়া যায়। অথবা প্রচলিত কোনো টাকা ইনকামের পদ্ধতি। মনের ডাক কোনো ডাকই না আমাদের সমাজে। মনের ডাক, তোমার মনে এটা চাচ্ছে, ধুর এটা তো বিবেচনার মধ্যে আনা যাবে না। তখন আমরা এই মনের ডাকটা শুনতে ভয় পাই, কারণ আমাদের প্রভাবক গোষ্ঠী আমাদেরকে শিখিয়েছে মনের ভাব, ডাক যে যত শোনে সে তত অধপতিত হয়, এবং আমরা সেটা বিশ্বাস করেছি। নিজের মনের কথা বিশ্বাস করা বাদ দিয়ে আর সব কিছু আমরা বিশ্বাস করি, সব কিছু, শুধু নিজের কথাটা বিশ্বাস করি না। নিজের শখের পূরণটা বাদ দিয়ে অন্য শখ, সবার শখ আমরা পূরণ করি। সমাজ আমাকে যেরকম চায় সেরকমভাবে চলি, আমার বাবা যেরকম চায় সেরকম চলি, মা যেরকম চায় সেরকম চলি, স্ত্রী যেরকম চায় সেরকম চলি, শুধুমাত্র আমার মতো করে আমি চলি না, কারণ আমাকে সবাই বলেছে এটা নাকি ভালো না, এটা খারাপ। আমি বলি উল্টো কথা, আমি বলি আমি যা করতে চাই, আমার মনে যে ডাকটা দেয় এবং তোমার মনে যা ডাকটা তোমার জন্য দেয়, ওইটাই করতে চাও, ওইটা করতে চাওয়াটাই হচ্ছে তোমার এবং আমার জীবনের একমাত্র সত্য। কারণ গভীরের যে ডাক, দিলের যে ডাক, এটা ইউনিভার্সাল, এটা কেউ ক্রিয়েট করে দেয় নাই, এটা নিয়েই আমি জন্ম নিছি। কিন্তু জন্ম নেওয়ার পরে আমার আশেপাশের সবাই আমাকে বলছে ওটা শোনার দরকার নেই, don't listen to your inner voice. তারা আমাদেরকে তাই বলেছে আর আমরা সেটা শোনা বাদ দিয়ে দিছি। এরপরে সারা জীবন অন্যের ইচ্ছায় চলে, অন্যের মতামত নিয়ে চলে, সারা জীবন হাঁসফাঁস করেছি। শেষ বয়সে বলেছি what is life, life is nothing. Life তো নাথিং হবেই, কারণ তুমি তো লাইফ যে সামথিং ছিল, তোমার নিজের কথা শোনা, সেটা তুমি শোনো নাই, তুমি অন্যের কথা শুনছো। লাইফ তো নাথিং হবেই। তোমার জীবনের স্ট্যান্ডার্ড তোমার কোনো স্ট্যান্ডার্ড না, অন্যের স্ট্যান্ডার্ড। তো লাইফ তো নাথিং হবেই। তো প্রকৃতির সামান্য একটা মৌমাছি, সেও তার কাজটা করে, তার ভালো লাগার কাজটাই করে। একটা ছোট্ট পোকা, ও ঠিক ওর মতো করে ঘুম থেকে উঠে ওর মতো কাজ করে, ও যা মনে চায় তাই করে। পোকা ফুলের কাছে যায়, কখনো অন্য জায়গায় যায়। মৌমাছি মধু সংগ্রহ করে বেড়ায়, ওর যা ভালো লাগে, ও যেটার মধ্যে জীবনের অর্থ খুঁজে পাইছে। আমরাই মানুষ শুধুমাত্র অন্যের কাছে শুনি, ভাই জীবনের অর্থটা কি বলেন তো, কি করা উচিত? কারণ আমার প্রতি আমার কোনো বিশ্বাসই নাই, আমার কোনো লাইফের জীবনের বোধই নাই। তো আমি নিজে কি করব? নিজের ডাকটা তো শুনি না। তো নিজের ডাক শুনতে গেলে সাহস দরকার, শক্তি দরকার, মনোবল দরকার। এটা আমাদের বেশিরভাগই নাই। নিজের কথা শুনতে গেলে সমাজ থেকে চাপ আসে, নিন্দা আসে, তিরস্কার আসে, সেটা সহ্য করার মতো সহন শক্তি নাই। এজন্য জীবনের শেষ বেলায় লাইফকে মনে হয় নাথিং, কারণ সারা জীবন আমি কিছুই করি নাই, নিজের মনের ডাকটাই শুনি নাই।